দেখো দেখো, আজ অফিস থেকে ফেরার সময় তোমার জন্য কত ঈদের শপিং করছি। দেখো কি সুন্দর ড্রেসগুলা, একদম লেটেস্ট মডেলের ড্রেস, ভেরি নাইস।
এদিকে আমিও তো তোমার মায়ের মতো আজ অফিস থেকে ফেরার সময় তোমার জন্য কত ঈদের শপিং করছি। সব বিদেশি ড্রেস, হাই লেটেস্ট মডেলের ড্রেস, অনেকগুলো দোকান ঘুরে ঘুরে কিনেছি। আমার মেয়ের ঈদ শপিয়ে বলে কথা, তোমার খুব পছন্দ হবে মামনি, খুলে দেখো।
মা, ঈদের আর দুই দিন বাকি, সবাই তো ঈদের নতুন জামা কিনে নিচ্ছে, আমাকে ঈদে নতুন জামা কিনে দিবেন না? ও মা, ও মা, দিবেন না?
না মা, তোমার বাবা আজ কয়েক মাস ধরে অসুস্থ হইয়া বিছানায় পড়ে আছে। আমরা তো তিন বেলা ঠিক মতো খেতেই পাই না। ছোট্ট একটা ঘরে থাকি আমরা, যেখানে শুই আবার সেখানেই রান্না করি, ঘরের চাল দিয়া পানি পড়ে। এত খারাপ অবস্থার মধ্যে থেকে কেমনে ঈদের নতুন জামা কাপড় কিনবো? পরের বছর ঈদে তোমাকে নতুন জামা কিনে দিব।
কি হলো, কাঁদছো কেন? কি হয়েছে তোমার? বলো কি হয়েছে, বলো আমাকে।
আমার একটা জামাও পছন্দ হয়নি।
আচ্ছা ঠিক আছে, কেঁদো না, ঈদের আরও দুই দিন বাকি আছে, কাল তোমাকে নিয়ে শপিং করতে যাব, তুমি নিজে পছন্দ করে ড্রেস কিনবা।
এত সকালে কই যাও তোমার বাবা মায়ের সাথে?
ঈদের শপিং করতে যাই বাবা মায়ের সাথে। তুমি ঈদ শপিং করবা না?
না, আমার বাবা খুব অসুস্থ। মা বলেছে সংসারে অনেক অভাব, তাই পরের বছর ঈদে আমাকে নতুন জামা কিনে দিবে।
বাচ্চাদের আনকমন একদম লেটেস্ট ড্রেসগুলা দেখান তো, হাই প্রাইজের গুলা দেখাবেন।
অবশ্যই ম্যাডাম, আপনাকে আনকমন লেটেস্ট ড্রেস দেখাবো। ড্রেস দেখা আপনি ফিট হয়ে যাবেন।
মামনি, তুমি ড্রেস পছন্দ করো, আমরা এখানে ওয়েট করি।
ম্যাডাম, আমরা থাইল্যান্ড, ব্যাংকক, আমেরিকা থেকে ড্রেস আনি, একদম অরিজিনাল ড্রেস। সারা দুনিয়া খুঁজলে পাইবেন না। বাচ্চার সাথে আপনারও কয়েকটা শাড়ি দিয়ে দিব কি ম্যাডাম? ওই নীল শাড়িটা আপনাকে দেখাবো কি? আপনাকে খুব মানাইব। স্যার, মনে হয় ঈদের এই পাঞ্জাবিটা দুনিয়াতে এক পিস শুধু আপনার জন্যই তৈরি হয়েছে। আপনাকে দেখাবো কি?
দেখান তো।
ও যেগুলো পছন্দ করেছে আর আমরা গুলো পছন্দ করেছি সব প্যাক করে দেন। কি হয়েছে, কাঁদছো কেন, কথা বলছো না কেন, কি হয়েছে বলো আমাকে।
দোকানে যখন ড্রেসগুলো দেখেছি তখন পছন্দ হয়েছিল, কিন্তু বাসায় আনার পর আর পছন্দ হচ্ছে না।
কেঁদো না, ঈদের আরও একদিন বাকি আছে, কাল আবার তোমাকে নিয়ে শপিং করতে যাব। আপনি অফিসে চলে যান, আমি আজ অফিস ছুটি নিয়েছি, ওকে নিয়ে ঈদের শপিং করতে যাব, না হলে ও কান্না করবে।
আজ আবার কোথায় যাও তোমার মায়ের সাথে?
কাল যে ড্রেসগুলো কিনে এনেছিলাম তা আর ভালো লাগছে না, তাই আজ আবার নতুন করে ঈদের শপিং করতে যাচ্ছি।
বাচ্চাদের ইউনিক আনকমন মডার্ন বিউটিফুল যত ড্রেস আছে তা দেখান, ড্রেসগুলা যেন ঝাক্কাস হয় এমন ড্রেস দেখান যেন কেউ আগে দেখেনি।
কান্নার শব্দ আসতেছে কোথা থেকে? মা, পাশের বাড়ির ময়নার বাবার অনেক অসুখ, ওদের অনেক অভাব। ময়না ঈদে কোনো নতুন ড্রেস কিনতে পারে নাই, মনের কষ্টে ও বসে বসে কাঁদছে। আমি জানালা দিয়ে দেখেছি। আমার তো ঈদের অনেক নতুন জামা, কয়েকটা জামা ওকে দিয়ে দেই, আমার ঈদের খুশি ওর সাথে ভাগ করতে চাই মা। কেঁদো না ময়না, তুমি না আমার বন্ধু, মা তোমাকে আমাদের বাসায় নিয়ে যেতে বলেছে, চলো একসাথে ঈদের আনন্দ করি, ঈদের খুশি ভাগ করি। এই নাও তোমার ঈদের নতুন জামা।